সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাসের মৌলিক ধারণা, বেসিক ধারণা কিংবা সমাসের প্রাথমিক ধারণা। অর্থাৎ সমাস সম্পর্কে কিছু বিষয় অবশ্যই জানতে হবে, আর যে বিষয়গুলো যদি ভালো করে না শেখা যায়, বোঝা যায়, তার অর্থাৎ সহজ কথা সমাসের একেবারে বেসিক ধারণা সেটাই আমরা আজকে শেখাবো। যেমন আহ সমাস সমান পদ, ব্যাসবাক্য, সমস্ত পদ, পূর্ব পদ, পরপদ, আরো অনেক কিছু। আহ যে কারণে খুব মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে। সমাস শেখার আগে এই বিষয়গুলো ভালো করে জানতে হবে। তাহলে আমরা আগে একটু জানি, সেটা হলো সমাস শব্দের অর্থ কি। সমাস শব্দের অর্থ একটু লিখে নাও। সমাস শব্দের অর্থ মিলন বা সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ মিলন বা সংক্ষেপণ। ওকে, তো সমাসের মিলন কি রকম হয় একটু লিখে নাও। একাধিক পদ, একাধিক পদ এক পদে মিলিত হওয়াকে সমাস বলে। একাধিক পদ এক পদে মিলিত হওয়াকে সমাস বলে, ঠিক আছে? যেমন নীল যে পদ্ম, নীল পদ্ম, খেয়াল করো তো, নীল যে পদ্ম, নীল পদ্ম, এখানে নীল পদ্ম তৈরিতে আমার কয়টা পদ লেগেছে? দুইটা, একটা নীল আর একটা পদ্ম, তাই না? এই যে দুইটা পদ মিলে একটা পদ হয়ে গেছে, খেয়াল করেছ? এই যে একাধিক পদ, এখানে দুইটা পদ, নীল এবং পদ্ম, এই দুইটা পদ মিলে একটা পদ হয়ে গেছে, এটার নাম সমাস। আর সমাস অর্থ কেন মিলন? এই যে দেখো, দুইটা পদ মিলে একটা পদ হয়ে গেছে, এবং দেখো মাঝখানে কোনো গ্যাপ নেই, খেয়াল করেছো? এখানে কিন্তু গ্যাপ আছে, দেখো নীল যে পদ্ম, প্রতিটা শব্দের মধ্যে গ্যাপ আছে, তাই না? কিন্তু যখন নীল পদ্ম বলেছি তখন কিন্তু কোনো স্পেস নেই, গ্যাপ নেই, কারণ সমাস অর্থ মিলন।
আর মিলন একাধিক পদ মিলিত হয়ে একটা পদ তৈরি হয়েছে। ওকে, এখন সমাস অর্থ কেন সংক্ষেপণ? দেখো তো, নীল যে পদ্ম, এটা কি একটা বাক্য না? এটা কি বলো? একটা বাক্য। এই বাক্যটা এখানে সংক্ষিপ্ত হয়ে গেছে না? তো এই যে বাক্যটা সংক্ষিপ্ত হয়ে নীলপদ্ম হইল, দেখো বাক্যটা ছিল নীল যে পদ্ম, কিন্তু এই বাক্যটা সংক্ষিপ্ত হয়ে গেছে নীলপদ্ম। এ কারণে সমাস অর্থ কি বলতো? সংক্ষেপণ, অর্থাৎ বাক্য সংক্ষিপ্ত হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা সমাস শব্দের অর্থ কেন মিলন, কেন সংক্ষেপণ। তো তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার সন্ধি, সন্ধি শব্দের অর্থ তো মিলন, সন্ধির মিলন হচ্ছে ধ্বনির সঙ্গে ধ্বনি, সন্ধির মিলন ধ্বনির সঙ্গে ধ্বনি। যেমন খেয়াল করো, বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয় বিদ্যালয়। ওকে, বিদ্যা যোগ আলয় বিদ্যালয়। ঠিক আছে, তোমরা জানো সন্ধি হয় প্রথম অংশের শেষ ধ্বনি, এই যে আ, আর পরের অংশের প্রথম ধ্বনি, অর্থাৎ প্রথম অংশের শেষ ধ্বনি আ আর দ্বিতীয় অংশের প্রথম ধ্বনি, এই দুইটার মধ্যে সন্ধি হয়। দেখো তো এখানে কয়টা আ আছে? দুইটা আ, আর এখানে দুইটা আ মিলে দেখো এখানে একটা আ হয়ে গেছে। এখানে কি দুইটা আ আছে? এখানে কয়টা আ? একটা। এই যে দুইটা আ মিলে একটা আ হয়ে গেল, এটাই ধ্বনির সঙ্গে ধ্বনির মিলন। আর সমাসের মিলনটা কি দেখো তো, সমাসের মিলন খেয়াল করো, সমাসের মিলন হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। এই যে দেখো নীল আর পদ্ম, এই যে যে নীল যে পদ্ম, এই নীল আর পদ্ম মিলে এখানে কি তৈরি হলো? নীল পদ্ম। সমাস তৈরিতে একটা বাক্য লাগে, তাই না? সমাস তৈরিতে কি লাগে? বাক্য লাগে। সন্ধি তৈরিতে বাক্য লাগে? সন্ধির মিলন হচ্ছে দুইটা ধ্বনি মিলে একটা ধ্বনি হয়, আর সমাসে হচ্ছে একাধিক পদ মিলে একটা পদ হয়। তাহলে সন্ধি আর সমাসের মিলনের মধ্যে পার্থক্য আছে। সন্ধির মিলন ধ্বনির সঙ্গে ধ্বনি, আর সমাসের মিলন পদের সঙ্গে পদের। এবার আসো ব্যাস বাক্য সমসমান পদ, এই বিষয়গুলো একটু জানি আমরা। ব্যাস বাক্য সমসমান পদ, কারণ এগুলো আসবে, এগুলো ভালো করে জানতে হবে। খেয়াল করো, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় সেই বাক্যকে, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় সেই বাক্যকে ব্যাস বাক্য বলে। ওকে, আর একটু দেখো, তাহলে সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। এটা আমি একটু অন্যভাবে বুঝিয়ে দিই, আর সহজ কথায় আমরা এভাবে একটু দেখি, একটু কেমিস্ট্রি দিয়ে বুঝাই তাহলে সহজ হয়ে যায়। দেখো, হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি তৈরি হয়, তাই না? দেখো, ওকে, পানি তৈরিতে আমার কয়টা উপাদান লাগে বলো তো? পানি তৈরিতে আমার দুইটা উপাদান লাগে, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন। এখানে কয়টা উপাদান আছে? দুইটা। মনে রাখবে প্রতিটা উপাদানকে আমরা বলবো সমসমান পদ। তাহলে হাইড্রোজেন একটা সমসমান পদ, অক্সিজেন একটা সমসমান পদ। ওকে, এবার দেখো তো, সমস্ত উপাদান একত্রিত হয়ে, সমস্ত উপাদান এই যে হাইড্রোজেন আর অক্সিজেন মিলিত হয়ে যে পদটা তৈরি হবে সেটার নাম সমস্ত পদ। এই যে এইচ টু ও, এটা সমস্ত পদ। কেন বলো তো? কারণ এটার মধ্যে হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, সমস্ত উপাদান আছে। আমি আবার বলি, প্রতিটা উপাদানকে আলাদা করে আমরা কি বলবো? সমসমান পদ। তাহলে হাইড্রোজেন একটা সমসমান পদ, অক্সিজেন একটা সমসমান পদ। আর সমস্ত উপাদান একত্রিত হয়ে মিলিত হয়ে যেটা তৈরি হবে সেটার নাম কি? সমস্ত পদ। এটার নাম কেন সমস্ত পদ? কারণ এখানে হাইড্রোজেনও আছে, অক্সিজেনও আছে, সমস্ত উপাদান এটার মধ্যে আছে। এবার সমাস বলতে আমরা সমস্ত পদকে বুঝবো। সমাস বলতে কোন পদকে বুঝবো? সমস্ত পদ। কেন বলতো? কারণ একটু আগেই শিখিয়েছি সমাস অর্থ কি? মিলন। এখানে কি হাইড্রোজেন আর অক্সিজেনের মিলন ঘটছে না? এখানে তো হাইড্রোজেন আর অক্সিজেন আলাদা আলাদা ছিল, কিন্তু হাইড্রোজেন আর অক্সিজেন মিলিত হওয়ার পরেই তো পানি তৈরি হলো। তাহলে এটা, তাহলে এই যে সমস্ত পদ যেটাকে বলি সেটাকে আমরা ব্যাকরণে কি বলবো? সমাস। কারণ সমাস অর্থ মিলন। এখানে হাইড্রোজেন আর অক্সিজেনের মিলন ঘটেছে, আর প্রতিটা উপাদানকে আলাদা আলাদা করে কি বলবো? সমসমান পদ। এই যে বিক্রিয়াটা ভালো করে খেয়াল করো, এই যে হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে যে বিক্রিয়া ঘটে, এই বিক্রিয়াটার নাম হচ্ছে ব্যাস বাক্য। এই বিক্রিয়াটার নাম কি বলতো? ব্যাস বাক্য। টোটাল বিক্রিয়াটার নাম ব্যাস বাক্য।
আর এই ব্যাসবাক্যের প্রতিটা উপাদানকে আমরা কি বলবো? সমাস সমান পদ। এই টোটাল বিক্রিয়াটার নাম ব্যাসবাক্য, প্রতিটা উপাদানকে আমরা কি বলবো? সমাস সমান পদ। বোঝা গেল? এবার একটু আসুন, প্রথম যে ব্যাসবাক্যের প্রথম যে পদ, সহজ কথা ব্যাসবাক্যের প্রথম যে উপাদান, সেই প্রথম উপাদানটাকে আমরা বলবো পূর্বপদ। ব্যাসবাক্যের প্রথম, তাহলে হাইড্রোজেন পূর্বপদ, আর ব্যাসবাক্যের পরে যে উপাদান, সেই পরের উপাদানটাকে বলবো পরপদ। আমার কথাই বুঝতে পারছো? বা উত্তর পদ, উত্তর পদ বা পরপদ। তাহলে পূর্বপদ পরপদের ব্যাপারটা বোঝা গেল। ব্যাসবাক্যের প্রথম উপাদানটাকে বলবো পূর্বপদ, আর পরের উপাদানটাকে কি বলবো? পরপদ। আমি আবার বলে দিচ্ছি, আসলে তোমরা সায়েন্স সহজে বুঝো। হাইড্রোজেন একটা উপাদান, অক্সিজেন একটা উপাদান, প্রতিটা উপাদানকে আমি কি বলবো? সমান পদ। বোঝা গেল? আর এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলিত হয়ে কি তৈরি হয়? পানি। এই সমস্ত উপাদান একত্রিত হয়ে যেটা তৈরি হবে সেটার নাম সমস্ত পদ। আমরা যে সমাস বলি সেটাই সমস্ত পদকেই বুঝি, কারণ সমাস মানে মিলন। আর এই টোটাল যে বিক্রিয়া, এই বিক্রিয়াটার নাম কি? ব্যাসবাক্য। তাহলে কি আমরা বলতে পারি ব্যাসবাক্যের প্রতিটা উপাদানকে আমরা বলবো সমাস সমান পদ? ব্যাসবাক্যের প্রতিটা উপাদান কি সমাস সমান পদ? আর প্রথম যে সমসমান পদ সেটা হলো পূর্বপদ, আর পরে যে সমসমান পদ সেটা কি? পরপদ। এবার উদাহরণ দিত, একটু আগে যে উদাহরণ দিলাম, নীল যে পদ্ম, নীল পদ্ম, এখান থেকে বের করতে পারবে কোনটা পূর্বপদ, কোনটা পরপদ, কোনটা ব্যাসবাক্য, কোনটা? এই যে আমি এই যে হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে যেটা বোঝালাম, তোমরা বের করো তো যে পূর্বপদ, পরপদ, সমসমান পদ, ব্যাসবাক্য, টোটালটা জাস্ট আমরা একটু টেকনিকে শিখলাম আর কি। পারবে? দেখো তো এদিকে খেয়াল করো, নীল পদ্ম তৈরিতে আমার কয়টা উপাদান লেগেছে? দুইটা। উপাদান তো বোঝা যায়, কারণ নীল আর পদ্ম। নীল পদ্ম তৈরিতে আমার মাত্র দুইটা উপাদান লেগেছে, নীল আর পদ্ম। তাহলে প্রতিটা উপাদানকে প্রতিটা উপাদানকে আমি বলবো সমসমান পদ। প্রতিটা উপাদানকে আমরা কি বলবো? সমসমান পদ। তাহলে এখানে দুইটা সমসমান পদ। আর এই সমস্ত উপাদানগুলো, সমস্ত উপাদান, এই যে সব সমসমান পদ মিলিত হয়ে যেটা তৈরি হবে সেটাকে আমরা কি বলবো? সমস্ত পদ। সেটাকে কি বলবো? সমস্ত পদ। দেখো তো, এই যে নীল পদ্ম সমস্ত পদ, কারণ এটার মধ্যে সমসমান পদ নীলও আছে, পদ্মও আছে, সমস্ত উপাদান এটার মধ্যে আছে, এই জন্য এটা সমস্ত পদ। আর সমাস বলতে আমরা কোন পদকে বুঝবো? নীল পদ্ম। সমস্ত পদকে সমাস বলে, কারণ সমাস অর্থ মিলন। এখানে দেখো নীল আর পদ্ম মিলিত হয়েছে, এটা সমস্ত পদ, কারণ সমস্ত পদ দাঁড়াচ্ছে, আর সমাস বলতে সমস্ত পদকে বোঝায়। আর এই যে টোটাল বাক্যটা, টোটাল বাক্য, যেমন এখানে ছিল টোটাল বিক্রিয়া, এই টোটাল বাক্যটিকে আমরা কি বলবো? টোটাল বাক্যটাকে ব্যাস বাক্য। সহজ কথা, এই সমাসটাকে ভাঙলে যে বাক্যটা পায়, এই যে দেখো, এই যে সমাস নীলপদ্ম, এই নীলপদ্মকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো? ব্যাস বাক্য। তাহলে আমরা বলতে পারি যে এই ব্যাস বাক্যে নীল একটা সমসমান পদ, পদ্ম একটা সমসমান পদ। এবার দেখো তো এই ব্যাস বাক্যের প্রথম সমসমান পদ কোনটা? নীল। তাহলে ব্যাস বাক্যের প্রথম যে পদ, প্রথম সমসমান পদ, সেটাকে বলবো পূর্ব পদ। আর পরে যে সমসমান পদ সেটাকে আমরা কি বলে দেব? পরপদ। তাহলে এতক্ষণ ধরে শিখলাম সমাস কাকে বলে, সমাস অর্থ কি, ব্যাস বাক্য, সমসমান পদ, সমস্ত পদ, পূর্ব পদ, পরপদ, এটাই হচ্ছে সমাসের বেসিক ধারণা, মূল ধারণা। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সবার আগে সমাসের এইগুলো ভালো করে বুঝতে হবে। আর সমাসের প্রকারভেদ একটার পর একটা ধরে আমরা আলোচনা করব খুব সহজে। আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আর সমাসের উপর আমার একাধিক ক্লাসের ভিডিও আছে, তোমরা সেই ক্লাসগুলো যদি মনোযোগ দিয়ে করতে পারো অনেক কিছু শিখতে পারবে, এবং অবশ্যই সহজ টেকনিকে, ম্যাজিক টেকনিকে আমি সমাস শেখাই। আর যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার বিনিময় আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করার জন্য আবারও অনুরোধ। শুভরাত্রি।